আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা খুব সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে শিং মাছ কিভাবে খুব সহজে পরিষ্কার করবেন। দেখতে পাচ্ছেন একদম কালা কুচকুচে শিং মাছ। তো এই শিং মাছটা খুব সহজেই পরিষ্কার করা যায়, যেখানে কোনো পেঁপের রস দিতে হবে না, পেঁপের পাতার রস দিতে হবে না, খুব জলদি পরিষ্কার করা যায়। অনেকে দেখি যে পাতার রস দেয়, পাতা ব্লেন্ড করে তারপর দেয়, তারপর অনেক ধরনের মেডিসিন ইউজ করে। কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজ একটা পদ্ধতি, যার ঘরে একেবারে সবার ঘরেই আছে, এটা দিয়ে খুব সহজে আপনারা পরিষ্কার করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে পরিষ্কার করতেছি। এই যে এটা কিন্তু সবার ঘরেই থাকে থালা, এটা পাতিল মাজনি ছোবা, ঠিক আছে? এই ধার ছোবা দিয়ে দেখেন কিভাবে সহজে আমি পরিষ্কার করেছি শিং মাছ। দেখেন আমি এই যে সিলিংয়ের উপরে একটা শিং মাছ রাখলাম, রাখার পরে এই জালিটা দিয়ে জাস্ট একটু মাথার ভিতরে চাপ দিয়ে ধরে এই যে এভাবে দেখেন একটু ঘষা দিলে দেখবেন যে এই যে ময়লা দেখছেন কিভাবে বের হয়ে যায়, কোনো কিছু লাগে না, একদম ম্যাজিকের মতো। এটা আসলে অনেকে জানে না, হয়তো আবার অনেকে জানে, কিন্তু আগে আমি এই জিনিসটা জানতাম না। তো অনেকদিন ধরে আমি এভাবে সবসময় শিং মাছ পরিষ্কার করি। আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এ কারণেই ভিডিওটা করা। মানে খুবই সহজ, একদম সব ময়লাই পরিষ্কার হয়ে শিং মাছের যে আসল কালারটা, লালচে কালারটা, এটা চলে আসবে। দেখতে পাচ্ছেন খুবই সহজ একটা পদ্ধতি। তা আমি এভাবে করে সবসময় শিং মাছ পরিষ্কার করি। তো আজকে ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি আমার এই টেকনিকটা, এ কারণে ভিডিওটা করা। দেখছেন সাইডগুলো আমি অনেক হয়তো সাইডগুলো রাখেন, কিন্তু আমি সাইডগুলো রাখি না। তো এভাবে করে আমি পরিষ্কার করে ফেলি শিং মাছ। দেখছেন একদম কোনো কিছু লাগবে না, শুধু জাস্ট ঘষা দিলেই পরিষ্কার। তো আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, দেখছেন কত কালো কালো ময়লা, দেখছেন একটা শিং মাছ মাত্র কত কালো কালো ময়লা বের হয়েছে। কোনো কিছু লাগে না, জাস্ট 30 সেকেন্ডের ভিতরেই পরিষ্কার। 2 থেকে 3টা ঘষা মারবেন, দেখবেন যে একদম পরিষ্কার। 3-4টা ঘষা দিলেই শিং মাছের যে কালো কালো ময়লাটা উপরের একদম পরিষ্কার হয়ে উঠে যায়। এই ধার জালিটা লাগবে, অন্য কিছু না।
দেখছেন, অনেকে আছে পেঁপে বেটে পেঁপের যে উপরে সিল্কার অংশটা ব্লেন্ড করে দেন, তারপরে অনেকে চুন দেয়, কত জিনিস যে দেয় আবিজাবি দেখি, কিন্তু আমি যেভাবে করি এভাবে সবসময় করি শিং মাছ। দেখছেন একদম ঝকঝকে পরিষ্কার। আমি আপনাদেরকে ধুয়ে দেখাচ্ছি, দুইটা শিং মাছের কত ময়লা বের হয়েছে দেখেন, দেখছেন? দেখেন জাস্ট একটু ওয়াশ করছি খালি, আমি সবগুলা পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো যে একদম চকচকে এরকম ঝকঝকে হয়ে যাবে শিং মাছ। তো আমি বাকিগুলি এভাবেই করে পরিষ্কার করে নিব। আশা করব আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। তো সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।